নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে 2026 সালের এই 21 ও 22শে জানুয়ারি এই দুই দিন সম্পূর্ণ ভাগ্যফল আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয়জন বা পরিচিত কারোর নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে তিনিও যেন এই সম্পর্কে জানতে পারে। তবে আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 2026 সালে পড়ার সঙ্গে সঙ্গেই যেন এই 20 দিন শেষ হতে চলল। তবে দিন যত তাড়াতাড়ি যাক না কেন এস নামের মানুষদের রাশিতে ওঠানামার পরিমাণ অত্যন্ত বেশিই ছিল। 2026-এ তাদের রাশিতে বহু রকম সমস্যা বর্তমান, যেমন তারা আর্থিক ক্ষেত্রে বিভিন্নভাবে ভেঙে পড়ছেন, বর্তমানে অর্থ উন্নতির বিভিন্ন পথ থেকে তারা দূরে যাচ্ছেন, আকাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। আবার কারো সম্পর্কে বিভিন্ন রকম সমস্যা চলছে। এই সমস্ত ঘটনার মধ্যে ওঠানামা লেগে আছে এস নামের মানুষদের। তবে 2026 সালে জানুয়ারি মাসের 21 ও 22 তারিখ এমন দুটি বিশেষ দিন হতে চলেছে এস নামের মানুষদের জন্য, যেই দিনের পর থেকে তাদের রাশিতে ঘটবে বহু রকম পজিটিভ দিক। যেমন কর্মক্ষেত্রে দেহে মানুষের মনোযোগী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, বিভিন্নভাবে যে খারাপ পরিস্থিতি এবং বিভিন্ন খারাপ দিক থেকে আপনি বেরিয়ে এসেছেন সেই সমস্ত দিকের ফলাফল এবার আপনি পাবেন। অর্থাৎ এমন কোনো রাস্তা আপনার সামনে এসে হাজির হবে যার অপেক্ষা আপনি বহুদিন ধরে করেছেন। তবে যেটা আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ, এমন কোনো প্ল্যানিং যেটা পিতৃসূত্রে এমন কোনো ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে যার কারণে কিন্তু আপনারা আপনাদের সমস্ত আনন্দের ভাণ্ডার একই সঙ্গে খুঁজে পাবেন। সর্বপ্রথম বলি কর্মক্ষেত্র নিয়ে বিভিন্ন বিষয়গুলি। 2026 সালের এই জানুয়ারি মাসে 21 ও 22 তারিখ এ রয়েছে। এরপর থেকে কর্মক্ষেত্রে দেখবেন আপনার মনোযোগী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে। আপনি চেষ্টা করছেন বেশি পরিমাণ, শুধু তাই নয়, আপনার মানসিকভাবে কর্মকে সম্পূর্ণ করার ইচ্ছা শক্তিও বৃদ্ধি পাবে। এই দুই দিন আপনি আপনার রাস্তা খুঁজে পাবেন এবং যা আপনার স্বপ্ন, সেই স্বপ্নে পূরণের বিভিন্ন লক্ষণ আপনি দেখতে পাবেন। হতে পারে বহির্গতভাবে আপনার কাছে এমন কোনো সুযোগ সন্ধান এলো এবং এটি আসার সম্ভাবনা কিন্তু 20% বেশি। এইবারে যে সমস্ত এস নামের মানুষেরা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেছেন তারা জেনেই থাকবেন 2025 সাল থেকে এস নামের মানুষদের রাশিতে শনি এবং রাহুর প্রভাব বর্তমান ছিল, যার কারণে তারা যে কর্মই করতে গেছেন সেই কর্মে বাধা এসেছে। সম্পর্কের ক্ষেত্রে কেউ সম্পর্ক হারিয়েছেন বা কারো আন্ডারস্ট্যান্ডিংয়ে খুব খারাপ হয়ে গেছে, কারোর আবার সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যতা তো শেষই হয় না। এমন যে ঘটনাগুলি যেগুলি ঘটেছে এর নিবারণ এই সময় ঘটবে। এই দুই দিন আপনারা আর্থিক ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা পাবেন, তবে এটি কিন্তু আপনার কাছে অন্যতম সুযোগ। যদি এই সুযোগকে হাতছাড়া করেন তাহলে কিন্তু আবার এই সুযোগ আসতে বহু বছর লেগে যাবে। সুযোগ কিন্তু বারবার আসে না, তাই আপনারা যখনই কোনো রকম কোনো চান্স পাবেন সেটিকে কাজে লাগান। কর্মক্ষেত্রেই নিজের ভবিষ্যৎকে নিজে তৈরি করুন এবং কার্য সম্পূর্ণ করার চেষ্টা করুন, প্ল্যানিং করুন এবং কর্মতে লেগে যান। যেরকমভাবে আপনি করলে উন্নতি পাবেন ঠিক সেরকম করুন, কিন্তু করুন। দেখুন আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুই দিন এই সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে আপনাদের সুযোগও আসবে বিভিন্নভাবে। এখন অনেকের মনে অনেক রকম প্রশ্ন, ডাউট বা খটকা অনেক কিছুই হচ্ছে আমি জানি, কিন্তু আপনাদের বলে রাখি বিষয়টি একদমই কাকতালীয় নয়। আপনাদের সঙ্গে এমন কিছু সত্যিই ঘটে চলেছে যাতে আপনি আপনার আর্থিক উন্নতিকে বৃদ্ধি করতে পারেন। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, এমন কোনো ঘটনা যা আপনাকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাতে যদি আপনি পড়াশোনার ক্ষেত্রে এমন কোনো সুযোগ পেতে চলেছেন বা এমন কার্যের সঙ্গে যুক্ত হতে চলেছেন যার কারণে আপনার উন্নতি হবে, ব্যবসা করলে ব্যবসায় উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে বা যে কোনো না কোনোভাবে আপনারা দেখবেন নিজের সঙ্গীকে বাড়িয়ে বা তুলতে পেরেছেন, আন্ডারস্ট্যান্ডিংকে বিল্ড করতে পেরেছেন। অর্থাৎ আপনি এখন একা নয়, আপনার সঙ্গে আরও কিছু মানুষ থাকবে যে আপনার সঙ্গ দেবে, আপনাকে বুঝবে, আপনাকে সাহায্য করবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। অনেকে অনেক প্রশ্ন আসছে হয়তো মনের মধ্যে, তবে বন্ধুরা একটু ধৈর্য ধরুন, আপনারা সময়ের ওপর একটু ভরসা রাখুন। এবং আমি আপনাদের বলে রাখি, পরিবর্তন অর্থাৎ হঠাৎ করে এমন কিছু হয়ে যাবে যাতে আপনার জীবন পাল্টে যাবে এমনটা নয়। সমস্ত কিছু ধীরে ধীরে হয় এবং ধীরে ধীরেই এই সুযোগ আপনার কাছে আসবে, যেটাকে বেছে নিয়ে আপনাকে কাজে লাগাতে হবে। ইনস্ট্যান্ট এটি আপনার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। তো যদি আপনার সঙ্গে এমন কিছু না হয় তাহলে কি করণীয়? অনেকের মনে এই প্রশ্ন আসছে যে আমার সঙ্গে এমন কিছু হচ্ছে না, তাহলে আমি কি করব। তাহলে বলে রাখি বন্ধুরা, আপনাদের আপনার রাশিটাকে একবার পরীক্ষা করার প্রয়োজন রয়েছে। আপনার পাশাপাশি থাকা কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো রকম বিশেষজ্ঞর মাধ্যমে আপনি আপনার ভাগ্য কুণ্ডলীকে একবার পরীক্ষা করে নিন। যদি কোনো দোষ থাকে তাহলে এর বাধার সৃষ্টি হতে পারে। তবে বন্ধুরা, বাধার থেকে মনে পড়ল, এই যে কর্মটি, এতে কিন্তু বাধা আসবে বিভিন্ন রকম। আপনি অলস হয়ে পড়বেন, কখনো আপনার ইচ্ছা করবে না, কখনো আবার বাইরে থেকে বিভিন্ন বাধা সৃষ্টি হবে, ডিমোটিভেট ও হয়ে যেতে পারেন। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি স্থিরভাবে কর্ম করে যান তাহলে উন্নতি আপনার অনিবার্য হয়ে উঠবে। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশন জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আর আপনি যদি চান আপনার রাশিফল কি সেটা আমি বলে দিই, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনার সম্পূর্ণ নাম, কোন স্থানে আপনি জন্মগ্রহণ করেছেন এবং কখন, আর গোটা ডেট অফ বার্থটা আমাদের জানান, তাহলে আমি অবশ্যই আপনার রাশিফল কি সেটা বলে দেবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে ভালো রাখবেন।